গান করেছিলেন, তখন আমি একদম ছোট, হালকা হালকা খেয়াল আছে, আমার বাবার সাথে আমি যাই গান। এই গুটিয়ার মধ্যে একটা প্রজেক্ট মনে হয় এখানে চালু হয়েছিল, ছায়াকুঞ্জ, হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় প্রথম চালু হয়েছিল। এটার কে কেন্দ্র করেই মনে হয় একটা গান দিছিল পাগল মনির সাহেব, শ্রদ্ধেয় পাগল মনির সাহেব এবং আমার বাবা ফারুক সরকার গান করেছিলেন। তো আমি এখানে এসেছি অনেক ছোট থাকতে গুটিয়া, তো দুইটা গান করেছিলাম শেষ রাত্রে, অনেক টাকা পুরস্কার পাইছিলাম,
হ্যালো হ্যালো,
অনেক ভালোবাসা পাইছি এখান থেকে। তো আমার সেই সৌভাগ্য হয়েছে যে আমি এই গুটিয়া নগরে এমন বড় একটা মঞ্চে আমার জহির ভাইয়ের সাথে এবং আপনাদের সামনে হানিফ শাহ বাবার মতো একজন অলির দরবারে আমি অধম নগণ্য একজন গোলাম, আমি অধম ফেরদৌস গান করতেছি, এটাই অনেক পাওয়া আমার জীবনে। তো ছোট্ট করে আমি আমার দাদার লেখা একটা গান রাখি, গানটা একটু মন দিয়ে শুনবেন। এইভাবে আমিও মানুষ বাবাই, আপনারাও মানুষ, আমরা সবাই মানুষ হই। এই মানুষের ভিতরে আর একটা মানুষ বাবা বাস করে নিশ্চয়। এই যে আমি ফেরদৌস সরকার গান করতেছি আসরে দাঁড়াইয়া, আমার হাত নড়তেছে, মুখ নড়তেছে, আপনারা গান শুনতাছেন বসিয়া বসিয়া। এই আসল ফেরদৌস উইরা গেলে নকল ফেরদৌস থাকবো সোজা হইয়া। আস্তে বাবা, আমি ফেরদৌস সরকার আজকে আপনাদের সামনে গান করছি, আল্লাহ এমন না করুন। মানুষের এক সেকেন্ডের ভরসা আছে বাবা, আমি যে এখান থেকে বাড়িতে যাইতে পারবো, আমার বাসায় পৌঁছাতে পারবো, এই গ্যারান্টি আমি দিতে পারবো না, কেউই দিতে পারবেন না। এই যে আমি ফেরদৌস সরকার গান করতেছি, দাঁড়াইয়া আপনারা গান শুনতেছেন, আমার হাত নড়তেছে, পাও নড়তেছে, আমার ভিতর থেকে একটা আসল ফেরদৌস, দম নামক একটা ফেরদৌস আছে, সেই ফেরদৌস বলাচ্ছে বিদায় আমি বলতে পারছি, সেই ফেরদৌস হাত নাড়াচ্ছে বিদায় আমি হাত নাড়াতে পারছি। সেই ফেরদৌস যখন উড়া দিয়ে চলে যাবে তখন আমার আর ফেরদৌস নামে কেউ ডাকবো না।
আহ
কই মরা লাশটারে তাড়াতাড়ি বাড়ি পাঠা, মরা লাশ হয়ে যাবে, মরা লাশটা তাড়াতাড়ি দূরে বাড়ি পাঠাও, বাড়ির মধ্যে আমার লাশটা পাঠাইবো। আমার টাকা দিয়ে আমি বাড়ি করলাম, আমার টাকা দিয়ে আমি দামি বিছানা করলাম, আমার টাকা দিয়ে আমি সবকিছু আসবাবপত্র করলাম, কিন্তু দেখা যায় আমি মরার পর আমার বিছানাটাই আমার একটা মিনিট রাখবো।
আমার ঘরের ভিতর আমাকে একটা সেকেন্ডের জন্য ঢুকাবে না। এলাকার মানুষ বলবে তাড়াতাড়ি মসজিদ থেকে খাটিয়ে আনো, আইনা এটাকে তাড়াতাড়ি গোসল করাও, তাড়াতাড়ি গোসল করে তাড়াতাড়ি এটার জানাজা দিয়ে তাড়াতাড়ি দাফন করো। কেননা কবি আলাউদ্দিন বয়াতির একটি গান আছে, দুনিয়ায় সাড়ে তিন হাত লম্বা মানুষ অর্ধেক ফাড়া, তবে কেন এই মানুষের ভিতরে অহংকার ভরা? এই মানুষের কি বাহাদুরি? ও বাবা, রোগী হইয়া থাকলে পরে ঘৃণায় কেহ কাছে যায় না তার আত্মীয়রা, তার ময়লার গন্ধে বিড়াল কান্দে সেই মানুষটা গেলে মারা। কি দাম আছে এই জীবনে, কি মূল্য আছে? একবার ভাইবা দেখেন, চিন্তা করে দেখেন। এই দেহটাকে অনেক কবি, অনেক রাইটার অনেকভাবে এই দেহটাকে নিয়ে গান লিখেছেন। যেমন আচ্ছা আচ্ছা যেমন শাহ আব্দুল করিম লিখেছেন, কোন মেস্তরি নাও বানাইলো কেমন দেখা যায় ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূরপঙ্খী। খালেক দেওয়ান সাহেব লিখেছে, গুড্ডি কে বানাইলো রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখাই আমি ধান্দা খাইয়া রই, ঘুড্ডি কে বানাইলো রে।